This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গ্রেপ্তার পৌরসভার চালক। হুগলির উত্তরপাড়া কোতরং পৌরসভার ভ্যাটের গাড়ির ধাক্কায় মৃত্যু এক 3 বছরের শিশুর। শিশুকে নিয়েই রাস্তায় অবরোধে বসে পড়েন শিশুর মা বাবা। বাড়ির সামনেই রাস্তায় খেলছিল শিশু। আচমকায় পৌরসভার একটি ভ্যাটের গাড়ি ধাক্কা মারে, ঘটনাস্থলে মৃত্যু হয় শিশুর। গ্রেপ্তার করা হয় ঘাতক গাড়ির চালককে। পৌরসভার গাড়িটিকেও আটক করা হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
কি মাঝখানে খেলছে, লেগেছে, সোজা গিয়ে মেরে দিয়েছে ধাক্কা, ব্রেকও মারিনি।
আচ্ছা, নিয়ন্ত্রণ হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
নিয়ন্ত্রণ হারিয়ে গেছে, ব্রেক ফেল করেছে?
কিছু ফেল হয়নি, ও কানে হেডফোন লাগিয়েছিল, মজা মস্তি করতে করতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অখিল।
অখিল?
অখিল গৌর।
কি করেন আপনি?
আমি গাড়ি চালাই।
কোথাকার গাড়ি চালান?
ফ্লিপকার্টে।
আচ্ছা,
এই অ্যাক্সিডেন্টটা হলো কি করে?
অ্যাক্সিডেন্ট ইচ্ছা করে মার্ডার করেছে।
কেন?
কারা করেছে?
ওই ড্রাইভার। যে ড্রাইভার চালায়, কেন কি কেউ যদি সামনে থাকে ড্রাইভার ব্রেক মারবে, কিন্তু ব্রেক না মেরে বাচ্চাকে মেরে দিয়েছে।
কেন কেন? কোথাকার গাড়ি ছিল এটা?
এই মিউনিসিপ্যালিটি গাড়ি।
কি বাচ্চাটা কোথায় ছিল?
আমার ঘরের সামনে।
মানে বাড়ির সামনে রাস্তার ধারে?
রাস্তা নেই, ওইটা গলি।
বাচ্চার নাম? বাচ্চার নাম?
আংশু গৌর।
হ্যাঁ,
আংশু গৌর।
कचरा गाड़ी जो ऐसे चलाता है, हम लोग का बच्चा लोग वहाँ खेलता है पाड़ा में, तो धीरे धीरे गाड़ी चलाना चाहिए ना, पूरा एकदम से जल्दी जल्दी गाड़ी चला, बच्चा वहाँ खेल रहा था, बच्चा ऐसे हो गया। बताइए, ये कोनो अच्छा बात है? इसका तो न्याय चाहिए ना।
कितना जोर चला रहा था गाड़ी?
बहुत जोर ही चला रहा था। एक सप्ताह पहले भी ऐसे हुआ, फिर आज देखिए कि बच्चा का जान ही ले लिया। कोई ऐसा ही बात है?
बताइए।
गाड़ी गाड़ी कहाँ से आ रहा था?
गाड़ी वो पाड़ा में से गुजर रहा है।
अच्छा, तो कौन किसका गाड़ी था?
किसका गाड़ी था तो हम लोग बाबू जानते।
नहीं, म्यूनिसिपल।
हाँ, म्यूनिसिपैलिटी का गाड़ी था, कचरा उठाने वाला गाड़ी सब था।
वो बोलिए।
अब आप ही लोग बताइए कि अभी हम लोग क्या चाह रहे हैं, क्या बोल रहे मांग रहे हैं।
ठीक। जो शिशु को ऐसे हुआ, शिशु का कैसे कितना उम्र था?
तो कल 2 साल हुआ।
कल 2 साल था?
हाँ।
कल बर्थडे था?
कल ही 2 साल हुआ।
अभी क्या चाह रहे हैं आप लोग?
अभी क्या चाहेंगे? शास्ति ना चाहेंगे कि उस आदमी को सजा मिले। ऐसे क्यों चलाते हैं गाड़ी? आधा आदमी को तो लाइसेंस ही नहीं है। पागल के जैसा गाड़ी चलाते हैं भाई। पाड़ा में गाड़ी धीरे धीरे चलाइए, देख के चलाइए। हाँ?
आपका नाम?
मेरा नाम पूनम है।
দুর্ভাগ্যজনক এবং খুবই দুঃখের ঘটনা, একটি শিশু সে একটি অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছে। আমাদের পরিচিত পরিবারই এবং ওই কড়াই ফ্যাক্টরির কাছে এই ঘটনা ঘটেছে। আমরা যা যা নিয়ম মেনে পুলিশের করা উচিত এবং যার যার বিরুদ্ধে তাদের যে মত, সেই মতকে গুরুত্বপূর্ণভাবে মর্যাদা দিয়ে সেই সেই দপ্তর কাজ করবে।
ইতিমধ্যে তো ড্রাইভার গ্রেপ্তারও হয়েছে।
না, যখন অ্যাক্সিডেন্ট হয় তারপরে তো প্রাথমিক স্তরে দেখতে হয় যে এটা ধরে নেওয়া হয় যে ড্রাইভারের ভুল এবং পুলিশ তাকে কাস্টাডিতে নিয়ে নেয়। ইতিমধ্যে পুলিশ সেটা কাস্টাডিতে নিয়েছে। তাদের পরিবারের মত হচ্ছে যে হসপিটাল, ড্রাইভার এটসেট্রা এদের বিরুদ্ধে যে মতই তারা পোষণ করেননি কেন, সেই মত অনুযায়ী যথাযথভাবে তদন্ত করে দেখা হবে এবং সবাই যাতে জাস্টিস পায় এ ব্যাপারটা সকলকে দেখতে হয়, সমস্ত দপ্তরই দেখবে। এবং একটা মৃত্যু, সেই মৃত্যু অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক যে আজকের দিনে সকালবেলায় দেখুন অনেক গাড়ি চলে, এই গাড়ি এই ঘটনা ঘটে গেছে, এটা আমরা সকলেই পরিবারের পাশে আছি, কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা।
কোনো ক্ষতিপূরণ বা পরিবারের বাচ্চাটার পরিবারের সঙ্গে কোনো কথা হলো?
দেখুন, এখন it is too early to comment anything. এই মুহূর্তে প্রাথমিক স্তর হচ্ছে আমাদের ওর পিএম করানো, আইন অনুযায়ী অনেকগুলো প্রসেস থাকে সেগুলো করা, এগুলো হোক, তারপরে পরবর্তীকালে পরবর্তী বিষয়গুলো নিয়ে ভাববো।
তা পরিবার কিছু বললো আপনাকে সামনে পেয়ে?
না, পরিবারের দেখুন এখন এটা টাইম নয়, পরিবারের মানুষ কান্নাকাটি।
পরিবারের সাথে দেখা করেছেন তো?
হ্যাঁ, আমি ছিলাম, আমি পরিবারের মানুষ, আমারও পরিচিত ছেলে যার সন্তান হারা হয়েছে, যে বাবা আমার সঙ্গে অনেকক্ষণ কথা হয়েছে, আছে তার সঙ্গে কথা হয়েছে। আপাতত এই প্রাথমিক কাজ হচ্ছে যে এই সব আইন মেনে ক্রিমিনেশনটা হচ্ছে প্রাথমিক কাজ, এইটা হোক, তারপরে সব।